শিক্ষক স্বল্পতা ও শিক্ষিকা বদলির প্রতিবাদে সাবরুম থেকে মনুঘাট পথ অবরোধ ছাত্রছাত্রীদের। শনিবার কল্যাণনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের স্কুলের এক শিক্ষিকা বদলি ও শিক্ষক স্বল্পতা দূর করতে শিক্ষক নিয়োগের দাবিতে সাবরুম মনুঘাটের ব্যস্ততম সড়ক অবরোধ করে বসে। ছাত্রছাত্রীরা তাদের দাবি নিয়ে যখন রাস্তা অবরোধে বসে তখন সেখানে উপস্থিত হন এলাকারই এক নব্য বিজেপির নেতা দীপক পাল। তিনি স্কুল পরিচালন কমিটির চেয়ারম্যানের পাশাপাশি বিজয়নগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের মেম্বারও বটে। তিনি পথ অবরোধে বসা ছাত্রছাত্রীদের প্রকাশ্যে হুমকি গালিগালাজ করছেন, কেন তারা পথ অবরোধে বসেছে এবং কার পারমিশন নিয়ে বসেছে। অবশেষে এই বিজেপি নেতার রক্তচক্ষুর ভয়ে স্কুলের কোমলমতি ছাত্রছাত্রীরা অবরোধ তুলে নিতে বাধ্য হয়। আর এইসব কিছুই চলে পুলিশের উপস্থিতিতে বলেই জানা যায়।
কি এখানে তোমরা কেন আইছো?
দীপা দাস। মুনমুন ম্যামকে ট্রান্সফার করা হয়েছে কল্যাণনগর উচ্চ বিদ্যালয়।
কোন স্কুলের ছাত্র তোমরা? এখানে রাস্তা অবরোধ তোমরা কি কারণে করছো?
ম্যামকে স্কুলে থাকার জন্য, আর আমরা স্কুলে একটা বায়ো সায়েন্সের টিচার নাই, আর প্রাইমারি একটা ম্যাম ডিসেম্বরে রিটায়ারমেন্টে যাব। আমরা স্কুলে আরো দুইজন ম্যাম আছে, তো আরো প্রাইমারিতে দুইজন ম্যাম দেওয়া চলে না, আরো তিনজন ম্যামের প্রয়োজন।
তো এখন তোমরা কতক্ষণ ধরে এখানে রাস্তা অবরোধ করছো?
আমরা সাড়ে এগারোটার মধ্যে
তো এখন পর্যন্ত তোমাদের সাথে কেউ আইসেনি যোগাযোগ করতে?
না,
তো তোমরা দাবি কি থাকবো?
আমরা দাবি অন্য বায়ো সায়েন্সের একটা টিচার আর প্রাইমারি তিনটা টিচার আর
তো এখনো তোমাদের দাবি মানা হয়নি?
না মানা হয়নি, আমাদেরকে আরো যাতা ব্যবহার করা হয়েছে।
কে ব্যবহার করছে?
এই তো লোকজনের গাড়ির ড্রাইভারে এখন কি কমিটিরাও যেমনি এমনি কোথাছে।